নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা একদম ডিফারেন্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি একেবারে ভিন্ন ধরনের potol vaja recipe. ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে এরকম বড় বড় সাইজের 5টা পটল নিয়েছি। পটলের দুদিকের মাথাটা আমি আগে থেকেই কেটে রেখেছি। এবারে আমি পটলের খোসাটা ছাড়িয়ে নেব, কিন্তু মোটা করে ছাড়াবো না। ওপরের যে স্কিনটা আছে এটা একটা ছুরির সাহায্যে এইভাবে ঘষে ঘষে তুলে নেব। এই দেখো, এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা পটলের ওপরে স্কিনটা তুলে নেব। তুলে মাঝখান থেকে এটা আমি দু আধখানা করে নেব। তারপর ধুয়ে তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো, আমি প্রত্যেকটা পটলের স্কিনটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে দু আধখানা করে নিয়েছি। এবারে আমি একটা চামচের পেছনের দিক দিয়ে এই ভেতরের যে নরম অংশটা আছে এটাকে আমি তুলে নেব। এই দেখো, এইভাবে চেঁচে চেঁচে ভেতরটা পরিষ্কার করে নিতে হবে। এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা পরিষ্কার করে নেব। এই দেখো, আমি প্রত্যেকটা পটলের ভেতরে নরম অংশটা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এগুলোকে কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু আমার পুরের কাজে লাগবে। আরেকটা কথা তোমাদের খেয়াল রাখতে হবে, পটলগুলো যেন কচি হয়, দানাগুলো যদি শক্ত শক্ত হয় তাহলে কিন্তু রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। আর এইদিকে আমি দুটো মাঝারি সাইজের আলুকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম আলুর মধ্যে দানা না থাকে। এবার আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখো, আমি সমস্ত আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পটলের থেকে যে নরম অংশটা বার করেছিলাম সেটাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচে হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচে চাট মশলা, 1 চামচে ম্যাগি মশলা, 1 চামচে শাহি গরম মশলা, 1 চামচে ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কাকে কড়াতে ভেজে নিয়ে, শুকনো কড়াতে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। এটা তোমরা কিন্তু যে কোনো নিরামিষ তরকারিতেই দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। এবারে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এই দেখো, আলুটা শুকনো উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচে কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 1 চামচে সর্ষের তেল।
এবার সবটা আবারও ভালো করে মেখে নেব। এই দেখো, আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটাকে এবারে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা কিন্তু আমি পুরোটা দেবো না, তাহলে কিন্তু পুরটা নরম হয়ে যাবে। তোমরা কিন্তু কখনো পুরোটা দিও না। আমি এখানে 3 চামচের মতো দেব। এবার ডিমটা দিয়েও পুরটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এইভাবে তোমরা একবার পটল ভাজা করে খেয়ে দেখো, এটা ভাতের সাথেও ভালো লাগে, তাছাড়া রুটি, লুচি, পরোটা এই দিয়েও কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগে। একেবারে অন্যরকম ভাজাটা, অন্যরকম স্বাদ। এই দেখো, ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি প্রত্যেকটা পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। একটা চামচের সাহায্যে আমি পুরগুলো ভরে নিচ্ছি। এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। এই দেখো, প্রত্যেকটা পটলের মধ্যে আমি পুরগুলোকে ভালোভাবে ভরে নিয়েছি। এবারে পুর ভরা পটলগুলো ভেজে নেওয়ার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের যে পুরের অংশটা সেটা আমি নিচের দিকে দেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা পটল ভাজা তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। উল্টে দিয়েছি। এবার ওই পিঠটা যেহেতু শক্ত অংশ, সেই জন্য নরম করার জন্য আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। কিন্তু অবশ্যই তোমরা ঢাকাটা তুলে দেখবে যাতে লেগে না যায়। এই দেখো, আমি পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি পটলগুলোকে তুলে ফেলবো। এই দেখো, আমি সব কটা পটলকে ভেজে নিয়েছি। এবারে ওপর থেকে গোলমরিচ দিয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি স্পেশাল পটল ভাজা, একদম ইউনিক স্টাইলের পটল ভাজা। তো ট্রাই করব পরোটা দিয়ে, দেখি খেয়ে কেমন হয়েছে।
মানে পটলের ভেতরে যে স্টাফিংটা দেওয়া হয়েছে, যে পুরটা বানিয়ে ভরা হয়েছে, পুরটা দারুণ টেস্ট হয়েছে, দারুণ। মানে এই রেসিপিটা যদি একবার তোমরা না বানিয়ে খাও খুব বড় মিস করবে, এটুকু কথা বলতে পারি। দারুণ টেস্টি হয়েছে, একদিন অবশ্যই বানিয়ে খেও।
এই দেখো বন্ধুরা, স্পেশাল পটল ভাজা ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।